নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, সোয়াবিন ললিপপ করব। তো চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আমি কি কি উপকরণ নিয়েছি। এই যে সোয়াবিন আছে, কর্নফ্লাওয়ার আছে, বেসন আছে, আলু সেদ্ধ আছে, পেঁয়াজ কুচি আছে, লঙ্কা কুচি আছে। আর জল ফুটছে। এবারে আমি সোয়াবিনগুলো আমি যতটা করব পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, আমার সোয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দিচ্ছি। আপনাদের তো দেখালাম এই যে সেদ্ধ করাটা। এবারে আমি এটাকে পেস্টটাকে নিয়ে নেব। এটা মিক্সিতে পেস্ট করে নেবেন। আলুগুলো নিয়ে নিলাম, সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম, 2 চামচের মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, নুনটা দিয়ে দেবো পরিমাণ মতো। আমি কড়াতে তেল গরম করতে দিয়েছি। একটু বেসন কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংটা ভালো আসবে। এই যে দেখতে পেয়েছেন তো, এই যে আইসক্রিমের কাঠি, এই যে দেখেছেন। আর এটা হচ্ছে টুথপেস্ট। আমি এটা অর্ধেক দেখাবো, ওটা অর্ধেক দেখাবো। তো চলুন দেখতে থাকুন। এইভাবে হাতে এইভাবে প্রেস করে তার মধ্যে এই যে কাঠিটাকে এরকমভাবে ঢুকিয়ে দিতে হবে। এই দেখুন, এই যে, এই যে, এই যে, এমনভাবে দেবেন এই কাঠিটা যেন খুলে না যায়। এই দেখুন, এই বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। এই যে দেখুন, এই দেখুন তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি সাদা তেলে পুরো ভাজাটা করব। এই যে দেখুন আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন আমি একদিক একদিক করে উল্টে দিচ্ছি। খুব সহজ পদ্ধতি, আপনারা এইভাবে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, বড়রাও খেতে পারবে। গরম ভাতে দারুণ লাগবে। সন্ধেবেলা বলুন, মুড়ি দিয়ে টিফিন বলুন, খুব ভালো লাগবে। এইভাবে করে দেখবেন, খুব সহজ পদ্ধতি। আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিচ্ছি। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আমার এই সোয়াবিন ললিপপ কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধুরা দেখুন, এগুলো মুড়ি দিয়ে খেতে গরম ভাতে খুব ভালো লাগবে, বাচ্চারাও বড়রাও সবাই, উভয়ই সবাই ভালো, তা সবারই ভালো লাগবে। তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।